বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 7ই আগস্ট। সবাইকে সকালের শুভেচ্ছা। আজকে আমরা শসা হারভেস্ট করতেছি। অল্প কিছু শসা, সব করা সম্ভব হবে না, তাই অল্প কিছু শসা হারভেস্ট করতেছি। মোটামুটি শসা খুব পরিপুক্ত শসা হয়েছে। আমরা সব সময় এভাবে শসা হারভেস্ট করে থাকি। অনেকে কেচি দিয়ে কাটে, সমস্যা নাই, এভাবে করা যায়। শসাটা ধরে গোড়ায় টিপ দিলেই শসা ভেঙে যায়। তো ভালো লাগে যখন এই সবুজের মাঝে ডুবে থাকি। চারিদিকে সবুজ লতা পাতা গাছ, নির্মল বাতাস, পাখির কিচিমিচি, গরু ছাগলের ডাক, নীরব সনসন অবস্থা। মোটামুটি ফলন ভালো হয়েছে। এখন গাছের কিছু খাদ্য দিয়ে দিলাম। গত ভিডিও দেখাইছিলাম, গাছের কিছু খাদ্য দিয়ে দিলাম। এখন আবার ফল একটু বেশি হবে। মোটামুটি সাইজ। এটা তো একদিন পর একদিন হারভেস্ট করতে হয়, মাঝখানে একদিন রাখতে হয়, রেখে হারভেস্ট করতে হয়। আমাদের তো ধানের জমির উপরে বান সিস্টেম করে শসা লাগাই আমরা। তো এরকম করে আর কি নিয়ে আসতে হয়, পানি দিয়ে টেনে আনার পরে একখানে রাখতে হয়, গাদা মতো করে রাখতে হয়। বিভিন্ন জায়গা থেকে আরও শসা তুলবো, অল্প কিছু উঠেছে, আরও তুলতে হবে। এইভাবে আমরা শসা তুলি। আমাদের শসাগুলো, দক্ষিণ অঞ্চলের শসাগুলো অন্য জেলার থেকে অনেক স্বাদ। এই শসাগুলো মিষ্টি হয়। অন্য অঞ্চলের শসাগুলো তো একটু কেমন পানসা পানসা মনে হয়, কিন্তু আমাদের শসাগুলো মিষ্টি হয়, যার জন্য দক্ষিণ অঞ্চলের শসাগুলোর বাজার একটু বেশি থাকে সব সময়। শসা কোথায় বিক্রি করি, কিভাবে কেমন দাম থাকে, কখন, এইসব ভিডিও নিয়ে আর একটা সময় আসবো। গাছের চেহারা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। মোটামুটি যেভাবে ফলন আসার কথা প্রায় সেভাবে আসছে।
এরকম চতুর সাইড দিয়ে শশার বাদ দেওয়া আছে। একদিন পর একদিন শশা তুলতে হয়, না হলে বড় হয়ে যায়। আজ মনে হবে শশা।